নমস্কার। আজ শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসের কিছু শাস্ত্রাদি আয়ত্তীকরণের গুণ আমরা আলোচনা করব। যেমন এই বিষয়ে আমাদের বঙ্গীয় সাহিত্য চর্চা এবং ঐতিহাসিক কিছু লেখা আমরা পাই, সেই থেকে আজকে আলোচনা শুরু করছি। যেমন উপনয়নের পর শ্রী বিশ্বম্ভর নবদ্বীপে অধ্যাপক শিরোমণি শ্রী গঙ্গাদাস পণ্ডিতের নিকট অধ্যয়ন আরম্ভ করলেন। অতুলনীয় তাহার প্রতিভা। তার সূত্র ব্যাখ্যা গুরুমুখে একবার মাত্র শুনিয়াই ধরতে পারত। কেবল ধরতে বুঝিতেই যে পারত তা নয়, সেই ব্যাখ্যা খণ্ডন করে পুনরায় নিজের মতো স্থাপন করতেও পারতেন। শত শত শিষ্য গুরুর নিকট পড়ে, কিন্তু এমন সামর্থ্য আর কাহার ছিল না। টোলে অন্যান্য ছাত্ররা তার কাছে পুঁথি চিন্তা করতে আসত। তিনি পক্ষ প্রতিপক্ষ করে তাদের বোঝাতেন। বয়স অল্প দেখে আসত যে তা নয়, তার জ্ঞানের কাছে সমস্ত গড়ে পড়ত। ক্রমে শ্রী বিশ্বম্ভর স্বয়ং ব্যাকরণ সূত্রের টিপ্পনী লিখল এবং অল্প বয়সেই নবদ্বীপে প্রখ্যাত অধ্যাপক হয়ে উঠেছিল। কারণ তার যে প্রতিভা, আমরা এই বিষয়ে অনেক কিছু লেখা পাই। যেমন, নবদ্বীপে হেন নাহি পণ্ডিতের নাম, সে আসিয়া বুঝিবে প্রভুর বাখান। সবে এক গঙ্গাদাস মহাভাগ্যবান, যার ঠাঁই করে প্রভু বিদ্যার আদান। শ্রী বিশ্বম্ভর টোলে ব্যাকরণ মাত্র অধ্যয়ন করেছিলেন এবং ব্যাকরণের অধ্যাপনা করতেন। তিনি যে কখন কীরূপে অলঙ্কার ন্যায়াদি শাস্ত্র আয়ত্ত করে বসেছিলেন তা কিন্তু অন্য কেউই জানত না। এছাড়া তার অলৌকিক প্রতিভা ও শ্রুতিধরত্ব গুণে দুই একবার মাত্র শুনে সমস্ত কিছু তিনি একদম আয়ত্ত করে ফেলতেন। তার যে অলৌকিক প্রতিভা, এই অলৌকিক প্রতিভার দ্বারা তিনি পরবর্তীকালে অনতীত শাস্ত্র তিনি উপলব্ধি করেছিলেন এবং প্রত্যেকটা শাস্ত্রের সার তিনি উপলব্ধি করে সেগুলো আয়ত্ত করতে পেরেছিলেন। ঠিক এই রকমই আমরা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের জীবনেও দেখতে পাই। শৈশবে চঞ্চল গদাইকে কোলে বসিয়ে পিতা ক্ষুদিরাম পূর্বপুরুষদিগের নাম, দেবদেবীর স্তোত্র কিংবা রামায়ণ মহাভারতের উপাখ্যান শোনাতেন। একবার মাত্র শুনেই বালক অধিকাংশ মুখস্থ করে ফেলতেন এবং অনেক দিন পরে জিজ্ঞাসা করলে সমভাবে সেগুলো সব কিছুই আবৃত করে ফেলতেন। অর্থাৎ আমরা বুঝতেই পারছি যেরকম মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের এক অলৌকিক প্রতিভা ছিল বা অলৌকিক তিনি বুদ্ধিমান ছিলেন, ঠিক সেই রকম কিন্তু ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণও ছিলেন। যেমন গ্রামস্থ পাঠশালায় ভর্তি হয়ে শ্রী গদাধর স্বল্পকালে লিখন পঠনে সক্ষম হয়ে উঠলেন, কিন্তু অন্য শাস্ত্রে তার রুচি জন্মালো না। নিজেদের বা পার্শ্ববর্তী গ্রামে যেখানেই পুরাণ কথা বা যাত্রা অভিনয় হতো, সঙ্গীদিগকে লয়ে সেখানে কিন্তু উপস্থিত হয়ে যেত। এক মনে সমস্ত দেখতেন ও শুনতেন, আর তিনি সেগুলো কণ্ঠস্থ করে ফেলতেন এবং নানা ভূমিকায় তিনি অভিনয়ও শিক্ষা দিতেন এবং নিজেও অভিনয় করতেন। রাম, কৃষ্ণ, রাধা, বৃন্দা প্রভৃতি প্রধান ভূমিকা সকল তিনি স্বয়ং গ্রহণ করতেন এবং অভিনয়কালে ভাবের আতিশয্যে এক এক সময়ে তার সমাধিস্থ হতো। এইভাবে কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো তিনিও ছিলেন এক অলৌকিক প্রতিভাশালী পুরুষ। আবার বাড়িতে রামায়ণ, মহাভারত, প্রহ্লাদ চরিত্র ইত্যাদি পড়েও মানুষদেরকে শোনাতেন। ভক্তিগ্রন্থের মধুর আবৃত্তি ও সরস ব্যাখ্যা তাহার ন্যায় আর কেউই করতে পারত না। অর্থাৎ আমরা এখানে কিন্তু এটাও বুঝতে পারছি যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ যেমন নিজে পড়তেন, সেরকম অন্যকেও পড়াতেন, যেমনটা আমরা মহাপ্রভুর ক্ষেত্রে দেখেছি। কীরকম? নবদ্বীপে তৎকালীন বিদ্যাবিলাসের কেন্দ্রস্থলে শ্রী বিশ্বম্ভরের প্রতিভা বিকশিত হয়েছিল ব্যাকরণাদি শাস্ত্রের অধ্যয়ন ও অধ্যাপনে। কামারপুকুরে পল্লীবাসীর সহজ সরল জীবনযাত্রার মর্মস্থলে শ্রী গদাধরের প্রতিভা নিযুক্ত হয়েছিল ভগবত লীলাবহুল পৌরাণিক কথার আবৃত্তি ও অভিনয়ে। এইভাবে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভু এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের মধ্যে বিদ্যার সমন্বয় দেখতে পারি। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।